মল্লিক বাজারে একটা বসতি এলাকা, আইএনকে হাসপাতাল আছে না, নিউরোসায়েন্স, তার পাশের গলি, সেখানেই পরপর এই বসতি এলাকা, যাকে আমরা এমনি ভাষায় বলি বস্তি। এই বস্তিতেই নেমে এসেছে বেসরকারি হাসপাতাল। বড় বড় হাসপাতালের খরচ এই ঝুপড়ির মানুষ পোষাতে পারেন না, তাই শরীর খারাপ হলেও ভালো ট্রিটমেন্ট মেলে না। এই বাঙালি চিকিৎসকের বিশ্বজোড়া নাম, কিন্তু অন্যদের মতো তিনি অর্থের হাতছানিতে ভুলে যাননি এই সব মানুষদের কথা। ইনি নিউরোসায়েন্সের প্রতিষ্ঠাতা সদস্য। ফ্রি চিকিৎসার ব্যবস্থা ছিল, এবার একেবারে বস্তির মধ্যেই করে দিলেন ওদের চিকিৎসা কেন্দ্র। বস্তিতে নেমে এলো বেসরকারি হাসপাতাল।
আমাদের এখানে আমরা যে জায়গায় আমাদের এই হাসপাতালটা মানে আছে, ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেস কলকাতা, কিন্তু তার আশেপাশে যে আমরা দেখি, তাদের দেখি ওরা প্রায় বস্তির মতোই থাকে এবং তাদের মানে ইকোনমিক কন্ডিশন মনে হয় না খুব একটা ভালো। ওরা সবাই মানে নানা রকম রোগে ভোগে। তখন দেখলাম যে মানে এরকম একটা অ্যাটমসফিয়ার ওদের দেখে আমাদের মানে খুব একটা খারাপ লাগে, কারণ ওরা যদি অসুস্থ হয় এরকম থাকে সব সময়, সেটা আমাদেরও সাইকোলজিক্যালি খুব এফেক্ট করে। তারা জেনারেলি ধরুন স্কিনের সমস্যা, তারপরে ধরুন মানে স্টোমাকের সমস্যা, পেটের গোলমাল, তারপর অথবা চেস্টের প্রবলেম, অথবা টিবিতে সাফার করছে, ডায়াবেটিসে সাফার করছে, এই সমস্ত এগুলো তো আমরা চিকিৎসা করতে পারি না। তখন এখানে এই হাসপাতালে তখন আমরা ভাবলাম আমরা ওখানে ডাক্তার ও যদি অ্যাপয়েন্ট করে, ওখানে যদি ওনাদের বস্তির মধ্যেই যদি একটা ক্লিনিক করে, যদি আপনারা ফ্রি ইনভেস্টিগেশনের ব্যবস্থা করতে পারি এবং ফ্রি চিকিৎসা মানে মেডিসিনের ব্যবস্থা করতে পারি, তাহলে হয়তো কিছুটা হয়তো ওদের উপকার হবে। তাতে আমরা দেখলাম, মানে অবাক লাগলো যে মানে আধ ঘন্টার মধ্যেই পঞ্চাশ জন রেজিস্ট্রি করে ফেলেছে। আমরা জানি যদি ওরা যদি সুস্থ থাকে তাহলে হয়তো ওরাই ভাববে যে আমাদের লাভ দাই নেইবার, তুমি you must love your neighbour first. সুতরাং এই জিনিসটা আমরা আমাদের পক্ষে যতটুকু ক্ষমতা আছে সেটা করবার জন্যে আমরা আজকে এই প্রস্তুতিটা নিয়েছি।
চেম্বারে আব্দুল কালামের ছবি বাঁধিয়ে রাখা, তিনি কি কানে কানে এটাই বলে দিয়েছিলেন?
সে উনি বলছিলেন যে আমরা যে আমি বিলাত থেকে এসে যে উদ্যোগটা নিয়েছি, দেশের লোকের কথা ভুলে যায়নি, মানে সেটার জন্যে উনি খুব আমাকে উৎসাহ দিলেন। সেটা সেটা সেরকমই বললেন যে মানে এটা করে যাও আর কি, এটা আমি খুব খুশি তুমি এই কাজটা যে করছো।
আমাদের তো একষট্টি নম্বর ওয়ার্ডে একটা হেলথ ক্যাম্পও আছে ফোরটি ওয়ান জামনগর রোডে, তো উনি তো যেত অনেক অসুবিধা হতো আমাদের। এটা ওষুধপত্র দিয়ে টেস্ট করিয়ে আমাদের সেনগুপ্তা স্যার নিউরো সায়েন্স থেকে অনেক হেল্প পেয়েছি, অনেক হেল্প পেয়েছি আমরা। অনেক অসুবিধা হতো, আমাদের সুবিধা হয়ে যেত, কোনো হসপিটাল যেতে হতো না, হসপিটালে লাইন লাগাতে হতো না। পাশে এটা পাশে আমাদের বস্তির জন্য খুব সুবিধা হবে। বস্তি থেকে একটু বেশি একটু ইয়ে হয়ে গেলে একষট্টি নম্বর ওয়ার্ড থেকেও লোক আসতে পারে। এটা ওই জন্য নেই যে শুধু বস্তিই দেখবে, আমাদের আশেপাশে পাশে একষট্টি নম্বর ওয়ার্ডও এসে দেখতে হবে।
এপিজে আব্দুল কালাম কানে কানে মন্ত্র দিয়ে দিয়েছিলেন, আর সেই মন্ত্রেই এই দু নম্বর নিউরোসায়েন্সের ছোট্ট মিনি হাসপাতাল, যেখানে দেখতেই পাচ্ছেন বসতি এলাকার ভিড় উপচে পড়ছে। এখন প্রশ্ন একটাই, এই যে পথ দেখাচ্ছে এই হাসপাতাল, এই পথের অনুসরণ করবেন কি অন্য বেসরকারি হাসপাতালগুলি? সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.